নমস্কার, subhadra dir kitchen আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থও আছেন। আজকে চলে এসেছি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে। মাছ মাংস নয়, পনিরের রেসিপি। পনির আমাদের নিরামিষের দিনের একটা বিরাট ভরসা। তবে সেটাও আমরা যে যেভাবে খাই তা সবই প্রায় প্রতিদিনই একই উপায়েই বানিয়ে থাকি। কিন্তু আজকে আমি চলে এসেছি একটু অন্যভাবে তৈরি করতে, যেটা ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। পনির ভাপা খুব সুস্বাদু এবং একটা অন্য স্বাদের রান্না হচ্ছে এই পনির ভাপা। চলুন তাহলে দেখি। আমি এর জন্য আড়াইশো গ্রাম ভালো দেখে ফ্রেশ পনির দোকান থেকে কিনে এনেছি। তারপর সেটাকে একটুখানি ওপর থেকে ধুয়ে এবারে একটা ধারালো ছুরি দিয়ে তাকে পিস পিস করে কাটতে শুরু করেছি। পনিরের কিউব আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন, তবে একটু ছোট পিস হলে তাতে নুন, মশলা, তেল সব ঢোকে ভালো বলে আমি একটু ছোটোর মধ্যেই কাটছি। প্রথমে তো লম্বা লম্বি কেটে নিয়েছি, তারপরে এবার তাকে আড়ে আড়ে কেটে কিউব বানিয়ে নিচ্ছি। আপনারা শুধু লম্বা লম্বিও দিতে পারেন, তবে কিউবগুলো একটু ছোট সাইজ হলে তাতে নুন মশলাটা ভালো ঢোকে বলেই আমি করলাম। এই ধরনের একটি পনিরের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে তৈরি এবং কাঁচা সর্ষের তেলের গন্ধে এত মাতোয়ারা হয় এই রান্নাটা যে আপনি কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন শুধু এই পনির ভাপা দিয়ে। পনিরের টুকরোগুলো আমার মোটামুটি কাটা কমপ্লিট। দেখুন, একটু লুডোর ছক্কার থেকে বড় বড়ই কেটেছি, এই রকমভাবে প্রত্যেকটা কেটে নিলাম। এবারে অন্য সব ব্যবস্থা করব। দেখুন, পনিরগুলো আমার সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। এবারে দিয়ে দিয়েছি আমি আজকে নারকোল। নারকোল কোরানো নিয়েছি আমি তিন চামচ, দু চামচ কালো সর্ষে, এক চামচ সাদা বা হলদে সর্ষে আর এক চামচ পোস্ত নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা। এই সব কিছু দিয়ে আজকে এই পনির ভাপা হবে। নারকোল এর সঙ্গে অ্যাড করাতে একটা আলাদা ফ্লেভার পাবেন এবং আলাদা এর স্বাদও কিন্তু বেড়ে যাবে। মিক্সি নিলাম, নিয়ে তাতে সব কিছু আমি মিলিয়ে নিয়ে প্রথমে শুকনো অবস্থাতেই জল ছাড়া একটু গ্রাইন্ড করে নেব, তাতে গুঁড়োটা করতে সুবিধা হয়। দেখুন, মোটামুটি সেভেন্টি পারসেন্ট মতো গুঁড়ো হয়ে এসেছে শুকনো অবস্থাতেই। এবারে অল্প সামান্য জল অ্যাড করে এটাকে একটা ভালো মিহি পেস্ট বানিয়ে নেব।
দেখুন পেস্ট আমার রেডি। এবারে পনিরগুলোকে সামান্য একটুখানি নুন, হলুদ এবং একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করে সর্ষের তেলে ভেজে নেব। রান্নাটা যেহেতু পনির ভাপা, অন্য রান্নায় আমি পনির রাঁধলে সাদা তেল ইউজ করি, কিন্তু এইটা একদম পিওর বাঙালি রান্না, সেই হিসাবে আমি সর্ষের তেলেই রান্না করেছি আজকে। কড়াইতে সর্ষের তেল খুব সামান্যই দিয়েছি, দিয়ে তাতে সামান্য কাশ্মীরি লঙ্কা, একটু হলুদ গুঁড়ো আর একটু নুন পরিমাণ মতো দিয়ে পনিরগুলোকে ছেড়ে দিলাম। হালকা মিনিট তিনেক নাড়াচাড়া করে নেব, খুব লালচে করব না। তবে আপনারা যদি মনে করেন একদমই ভাজবেন না, তাও করতে পারেন, কাঁচা মিশিয়ে নিতে পারেন। তবে আমার মনে হয় একটু সামান্য নাড়াচাড়া করে নিলে পনিরের কাঁচা ভাবের গন্ধটা চলে যেতে পারে। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর পনিরগুলোকে কড়াই থেকে তুলে নিলাম, নিয়ে সরিয়ে নিয়েছি। এবারে আমার আসল কাজ। দেখুন পনিরগুলো কি সুন্দর হলদেটে সুন্দর একটা রং পেয়েছে। লঙ্কা গুঁড়ো খুব বেশি দেইনি, তাহলে লালচে হয়ে যাবে। এবারে একটা বড় টিফিন বক্স নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে প্রথমে পনিরগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার সেই মিক্সিতে করে রাখা যে পেস্ট বানিয়েছি আমি, নারকোল কোড়া, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা মিশিয়ে সামান্য নুন দিয়ে যে পেস্টটা করেছি, নুন দিতে কিন্তু ভুলবেন না ওই পেস্ট বানানোর সময়, না হলে কিন্তু সর্ষে তেতো হয়ে যাবে। এইগুলো সব সুভদ্রাদির কাছ থেকে কিন্তু পাওয়া টিপস। এবারে দিয়ে দিলাম ওই মশলাটা অ্যাড করার পর সামান্য পরিমাণ আর একটু হলুদ এবং পরিমাণ মতো নুন আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম পনিরগুলোকে। এতে আপনারা ইচ্ছে করলে সামান্য একটু চিনি ছড়িয়ে দিতে পারেন, তবে আমি আজকে যেহেতু এটা গরম ভাতের সঙ্গে একটু ঝালঝালভাবে খাবো, সেই জন্য এতে আর চিনি অ্যাড করলাম না। দিয়ে দিলাম আরও চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে এবং সামান্য ওই মশলা ধোয়া বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবার সামান্য কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দিয়ে দেখুন মোটামুটি আমার সাজানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে একটা কড়াই বসিয়েছি অন্যদিকে, তার উপরে সামান্য জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়েছি, দিয়ে এবার টিফিন বক্সটাকে বসিয়ে দিলাম। দিয়ে আবার একটা ঢাকা দিয়ে দিলাম। প্রথমে একটা যে ঢাকনা দিয়েছিলাম সেট করলো না, তাই জন্য ঢাকনাটা পাল্টে আবার একটা স্টিলের ঢাকনা দিলাম, ঠিকঠাক যেন ঢাকনাটা হয়। দিয়ে মোটামুটি আপনি দশ মিনিট মতো রাখবেন মাঝারি আছে। দশ মিনিট পর গ্যাস নিভিয়ে আরও মিনিট দশেক রেখে দেওয়ার পর একদম ঢাকনা খুলে দেখুন, পরিবেশনের জন্য একেবারে রেডি এই পনির ভাপা। গরম ভাতের সঙ্গে বন্ধুরা অপূর্ব লাগে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। লাইক, শেয়ার, কমেন্ট করতে যেন একদমই ভুলবেন না। আপনারা কিভাবে পনির ভাপা বানান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি ভালোই লাগবে আপনাদের এই পনির ভাপা গরম ভাতের সঙ্গে। ধন্যবাদ।